আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাদের সকলের উপরে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। শক্তির পিছনে জাঁহাপনা বলা বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সবাইকে বলতে চাই, বর্জন করুন। আপনারা সবাই বাংলাদেশী সেবা পার্টির সাথে আসুন। আমরা ইনশাআল্লাহ কখনো আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং আপনাদের সাপোর্ট পেয়ে যদি শক্তি পাই, তাহলে ৮ টাকার চাল কখনো ৪০ টাকায় আমরা কখনো করব না। আপনারা কখনো দেখবেন না বাংলাদেশী সেবা পার্টি কখনো আপনাদের সাপোর্ট পেয়ে আল্লাহ তাআলার রহমতে যদি ক্ষমতায় যায়, ১০ টাকার পেঁয়াজ কখনো ১১০ টাকায় হবে না, ১০ টাকার কেরোসিন কখনো ১০৫ টাকায় যাবে না, ২০ টাকার সয়াবিন তেল কখনো ৭০-৮০ টাকায় যাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশী সেবা পার্টি কখনো আল্লাহ তাআলার শক্তি পেয়ে এবং আপনাদের সাপোর্ট পেয়ে ক্ষমতায় যদি যেতে পারে, কখনো দেশে সেতু নিয়ে, ব্রিজ নিয়ে, শেয়ার বাজার নিয়ে দুর্নীতি ইনশাআল্লাহ হবে না। অবৈধ ক্ষমতাধরদের সাপোর্ট পেয়ে কেউ গর্ভবতী মায়ের পেটে যেভাবে আজ গুলি করছে, বাংলাদেশী সেবা পার্টি ক্ষমতায় গেলে কখনো এই সব ঘটনা ঘটবে না। কেউ ঘাম খেয়ে আর মার খেয়ে মরবে না, কেউ পাইপের নিচে পড়ে জুস পান করে মরবে না, কেউ ২০০ টাকার গ্যাস ১৮০০ টাকায় কিনবে না, কেউ ২ টাকার ডিম ১০ টাকায় কিনবে না। তাই আপনাদের সকলের সাপোর্ট চাই বাংলাদেশী সেবা পার্টি। ২ টাকা ইউনিটের বিদ্যুৎ কেউ ৮ টাকায় কিনবে না। আপনারা বাংলাদেশী সেবা পার্টিকে সাপোর্ট করুন। বাংলাদেশী সেবা পার্টি কোরআনের ৬১ নম্বর সূরা আস-সফ এর ২ এবং ৩ নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা এমন কোনো কথা বলবে না যা তোমরা নিজেরা করতে রাজি না। যে কাজ তোমরা করতে রাজি না তেমন কথা বলা আল্লাহ তাআলার দৃষ্টিতে ভীষণ অন্যায়।
তো বাংলাদেশি সেবা পার্টি তারা কথা এবং কাজে এক, তারা কোনোদিন দুর্নীতি করবে না, দুর্নীতিমুক্ত পার্টি। আপনাকে নিয়ে বাংলাদেশি সেবা পার্টি সুন্দরভাবে এই দেশ গড়তে চায়। দরকার আপনাদের সকলের সাপোর্ট। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে চিরকাল শান্তি বিরাজ করুক, এটি আমাদের কামনা।